দেশে অবাধ ও সুষ্ঠু নির্বাচন আয়োজনের লক্ষ্যে রাজনৈতিক দলগুলোর সঙ্গে একের পর এক বৈঠক করছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর Muhammad Yunus. এর অংশ হিসেবে বিএনপি, জামায়াতে ইসলামী ও ncp র সঙ্গে গেল রোববার বৈঠক করেছেন তিনি। এবারও আরও সাতটি রাজনৈতিক দলের নেতাদের সঙ্গে আলোচনায় বসতে যাচ্ছেন প্রধান উপদেষ্টা। মঙ্গলবার বিকেল পাঁচটায় রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় এই বৈঠক হওয়ার কথা রয়েছে। প্রধান উপদেষ্টার প্রেসউইং সোমবার বিষয়টি নিশ্চিত করেছেন। গত রোববার দেশের প্রধান তিন রাজনৈতিক দল বিএনপি, জামায়াত ও ncp র সঙ্গে বৈঠকে বসেছিলেন ডক্টর ইউনূস। সে বৈঠকে তিনি দৃঢ়ভাবে জানান, আগামী ফেব্রুয়ারির মধ্যেই জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে। তিনি সতর্ক করে বলেন, কেউ যদি নির্বাচনের কোনো বিকল্প নিয়ে ভাবে সেটা হবে জাতির জন্য গভীর বিপজ্জনক। প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম জানান, রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনায় তিনি নির্বাচন সংক্রান্ত প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করেছেন। তার ভাষণে ঘোষিত সময়সূচি অনুযায়ী ফেব্রুয়ারির প্রথমার্ধেই একটি অবাধ, সুষ্ঠু ও উৎসবমুখর পরিবেশে জাতীয় নির্বাচন সম্পন্ন হবে বলে জানান তিনি। আসন্ন দুর্গাপূজা প্রসঙ্গে প্রধান উপদেষ্টা রাজনৈতিক দলগুলোর সহযোগিতা কামনা করেছেন, যাতে উৎসব ঘিরে কোনো ধরনের অস্থিতিশীলতা পরিস্থিতি সৃষ্টি না হয়।